জাতীয় নির্বাচনকে সামনে রেখে ঢাকায় বড় সমাবেশের মাধ্যমে তাদের সাংগঠনিক শক্তি সামর্থ্যের পাশাপাশি জনসমর্থন জানান দিয়েছে জামাত ইসলামী। শনিবার সব গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৭ দাবিতে ঢাকায় জাতীয় সমাবেশ করে দলটি। দলটির রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে এমন সমাবেশ করল জামাত। তাদের সমাবেশে বিএনপি ছাড়া ইসলামপন্থী ও সমমনা বিভিন্ন দলের নেতারা অংশ নেন।
মুজিববাদী, ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ব্যতীত কোন দেশপন্থী, কোন বাদপন্থী, কোন শক্তির আর জায়গা হবে না।
১৯ জুলাই দুপুর ২টায় সোহরাওয়ার্দী উদ্যানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় সমাবেশের মূল পর্ব। সমাবেশে সভাপতিত্ব করেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে আলোচনায় আসা শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM ফরহাদও মঞ্চে ছিলেন। জুলাই আন্দোলনে আহতদের কয়েকজন এবং অভ্যুত্থানে প্রাণ হারানোদের অভিভাবকরাও এ সমাবেশে অংশ নেন।
তো এই 11 মাস ধরে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই, মানুষের একটা চরম ভোগান্তি। তাই অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন।
এর আগে গেল শুক্রবার রাত থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাস, পিকআপ, ট্রেনে করে সমাবেশের স্থলে আসতে শুরু করে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং জামাতের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নেতাকর্মীদের যাতায়াতের জন্য ময়মনসিংহ, চট্টগ্রাম, সিরাজগঞ্জ এবং রাজশাহী থেকে ৪টি ট্রেন ভাড়া করে জামাত। দূর দূরান্ত থেকে আসা নেতাকর্মীদের অনেকেই শুক্রবার রাতে সমাবেশ স্থলের আশপাশে অবস্থান নেন। এরপর শনিবার সকাল ১০টার মধ্যেই সমাবেশ স্থলে আশপাশের এলাকা রূপ নেয় জনসমুদ্রে।
ভারসাম্যের প্রশ্নে উচ্চ কক্ষে ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চ কক্ষ চাই না, এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা করে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুটিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
শনিবার সকাল থেকে জামাত নেতাকর্মীরা সোহরাওয়ার্দী অভিমুখে মিছিল নিয়ে আসতে থাকেন। ঢাকার নেতাকর্মীরা মেট্রো রেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ এলাকায় নামেন। বাইরের লোকজন কয়েক কিলোমিটার দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে সমাবেশ স্থলে আসেন। এ সময় তাদের স্লোগানে স্লোগানে মুখর গোটা এলাকা। মিছিলের সামনের সারিতে দলের প্রতীক দাঁড়িপাল্লা শোভা পায়। এর বাইরে কোনো ব্যানার ফেস্টুন ছিল না। তবে কর্মী সমর্থকরা প্রতীক সংবলিত বিভিন্ন রঙের গেঞ্জি পরিধান করেন।
আজকে স্পষ্ট ঘোষণা করতে চাই, ইসলাম দেশ মানবতার কল্যাণে যতদিন পর্যন্ত তোমরা হকের ঝান্ডা নিয়ে সামনে চলতে থাকবে, যতদূর যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তোমরা সাথে পাবে ইনশাআল্লাহ। শুধু।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে ৭ দফা দাবিতে এই সমাবেশ করেছে জামাত। দলটির দাবির মধ্যে ছিল সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা গ্রহণ এবং জাতীয় নির্বাচনের আগে সমতাভিত্তিক রাজনৈতিক পরিবেশ অর্থাৎ লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা।
ধরে জামাত ইসলামী তথা ইসলামী শক্তির উপরে যে অত্যাচার, জুলুম, নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণবিস্ফোরণের সৃষ্টি করেছে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এদিকে বিকেলে সমাবেশের সভাপতি হিসেবে বক্তৃতা দেওয়ার সময় দুবার অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তবে অসুস্থ অবস্থাতেই মঞ্চে বসেই বক্তৃতা শেষ করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে জনগণের মালিক না হয়ে সেবক হয়ে কাজ করবে জামাত ইসলামী। তিনি আরও বলেন, আগামীতে যারা সংসদ সদস্য বা মন্ত্রী নির্বাচিত হবেন তারা সরকারি কোনো প্লট গ্রহণ করবে না, শুল্কবিহীন কোনো গাড়িতে চড়বে না, কোনো এমপি এবং মন্ত্রী তার নিজের হাতে টাকা চালাচালি করবে না। বক্তব্যের এক পর্যায়ে জামাতের আমির বলেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দলের আমিরের বক্তব্যের মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।
যদি বস্তা পোতা পুরানা সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল? যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার গড়তে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি থাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না।
আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।